হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতোমধ্যে দেখতে পাচ্ছেন প্রাণ গ্রুপে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে একটি পদে 100 জন লোক নিবে। তো বন্ধুরা, এখানে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, অভিজ্ঞতা লাগবে কিনা এবং মাসিক বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কিনা সম্পূর্ণ কিছু, অর্থাৎ এ টু এবং আবেদন কিভাবে করতে হবে আজকে এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি কোনো কোম্পানির চাকরি নিয়োগ দেওয়া মাত্রই আলোচনা করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দিলে সবার আগে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো বন্ধুরা, এখানে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার মাধ্যম অবশ্যই অনলাইনের মাধ্যম। অনলাইনে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আবেদনের শেষ তারিখ 20শে জুন 2024। বর্তমান সময় অন্যান্য বেসরকারি চাকরির মধ্যে প্রাণ গ্রুপ চাকরিটি অন্যতম। তো যে সকল ভাই ও বোনেরা বেসরকারি চাকরি করতে চান, তো এখানে আবেদন করতে পারবেন। এখানে মাসিক বেতন ছাড়াও অনেক সুযোগ সুবিধা পাবেন। তো এখানে যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে ATSM। এখানে পদ সংখ্যা 100 জন, শিক্ষাগত যোগ্যতা MBA, অর্থাৎ অনার্সে যারা কমার্স নিয়ে পড়াশোনা করেছেন এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা, এখানে কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই, এখানে কোনো অভিজ্ঞতা না থাকলেও চলবে। এখানে শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়স সীমা 23 থেকে 40 বছর, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো বন্ধুরা, অনলাইনে আবেদনের শেষ তারিখ 20শে জুন 2024। তো যে সকল আগ্রহী প্রার্থীরা আবেদন করতে চান তারা অবশ্যই অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত বা এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।